হাই বন্ধুরা, আজকে আমি বিরিয়ানি বানাবো। আর বিরিয়ানি 15 মিনিটে কী করে বিরিয়ানি বানানো যায় সেটাই আমি আজকে শেখাবো। আজকে ওয়েদারটা খুব নরম, বৃষ্টি হয়েছে প্রচণ্ড পরিমাণে, তারপরে কিন্তু গরমটা যাচ্ছে না। দেখেন আমি ঘেমে গেছি। তা আসেন 15 মিনিটে কী করে বিরিয়ানিটা বানাতে পারি সেটা আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 কিলো চিকেন, 1 কিলো পুরো না, একটু কম আছে। এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আধা কিলো বাসমতি চাল আমি ভিজিয়ে দিয়েছি। আর এখানে মশলা আমি নিয়েছি স্টার এক টুকরো, জয়ফুল জয়ত্রী বলে যেটাকে, রসুন এক টুকরো, আদা, আর এটা সোহানা বিরিয়ানি মশলা, মশলাটা খুবই ভালো। একটা লেবু, ধনে পাতা, একটা বড় এলাচ, আর এটা সাহা মরিচ কিংবা হোয়াইট পেপারও বলে, সাদা গোলমরিচ যেটাকে বলে। এটা আমি সব ভালো করে আমি বেটে নেব। বেটে নিয়ে আমি ম্যারিনেট করে রাখবো 1 ঘন্টা। আর এটা হচ্ছে আমার বাড়ির কোটা লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, মাংসটা আমি প্রথমে ম্যারিনেট করে রাখবো। প্রথমে দিয়ে দেবো তেল, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো বিরিয়ানি মশলা, দিয়ে দেবো পেস্ট বেটে রাখা। বন্ধুরা, আমি এটাই হলুদ ব্যবহার করব না। দিয়ে দেবো লবণ স্বাদ মতন, আর দিয়ে দেবো লেবুর রস। এটাকে ভালো করে মাখিয়ে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখবো। প্রথমে দিয়ে দেবো তেল, দিয়ে দেবো খড়া মশলা, এলাইচি, শাহিজিরা, লং, দিয়ে দেবো বেরেস্তা। নেড়ে চেড়ে বেরেস্তাকে ভেজে নেব। আমার বেরেস্তা আগের থেকেই ভাজা ছিল।
এবার দিয়ে দেবো মাংস। মাংসটা আমি রান্না করবো না বেশি সময়। এবার দিয়ে দেবো আমি 1 ঘন্টা আগে বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো আধা লিটার জল। মাংসটা আমি নাড়াচাড়া করবো না, এইভাবেই ভাতটা হয়ে যাবে। দিয়ে দেবো আমি উপর থেকে ধনে পাতা। এবার আমি ঢেকে দিয়ে দুটো সিটি মারবো। আমার 15 মিনিটের ভেতর বিরিয়ানি কমপ্লিট হয়ে যাবে। একদম সহজ নিয়মে, সহজ পদ্ধতিতে, অল্প সময়ের ভেতর বিরিয়ানি। অনেকে বিরিয়ানির ঝামেলার জন্য অনেকেই রান্না করে না, এইভাবে রান্না করলে টেস্টও ভালো হবে আর একদম কম সময়ের ভেতর হয়ে যাবে। এবার আমি জালটা কমিয়ে 5 থেকে 7 মিনিট একটা কি দুটো সিটি দিলেই হয়ে যাবে। আমি 10 মিনিট পরে ফিরে এলাম, গ্যাসটাকে বন্ধ করে দিলাম। ওয়াও, দেখো বন্ধুরা কত সুন্দর ঝরঝরে হয়েছে। একটা ভাত একজনের সাথে লেগে থাকেনি, একদম ঝরঝরে ভাত। এবার আমি উপর থেকে একটুখানি ঘি দিয়ে আবার একটু ঢেকে রাখবো। এবার আমি 5 মিনিটের জন্য ঢেকে রাখবো, তারপরে আমি পরিবেশন করব।